Welcome everybody. আজকে আমি আলোচনা করছি অরবিন্দ ঘোষের পার্ট থ্রি অংশের একটা বিষয়। আমার ইতিপূর্বে অরবিন্দ ঘোষের উপর পার্ট ওয়ান, পার্ট টু ভিডিওর বিষয় তোমরা দেখছো। আজকের ভিডিওর হচ্ছে পার্ট থ্রি। এই পার্ট থ্রিতে অরবিন্দ ঘোষকে আমরা বিভিন্নভাবে দেখতে পাই। অরবিন্দ ঘোষ ঋষি অরবিন্দ, অরবিন্দ ঘোষ ভাববাদ এবং ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের মধ্যে সমন্বয় সাধনকারী রাষ্ট্রচিন্তাবিদ। তিনি মানবতাবাদী। তিনি রাষ্ট্র এবং ব্যক্তি দুয়ের মধ্যে রাষ্ট্রকে গুরুত্ব দিলেও ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের উপর বেশি গুরুত্ব দিয়েছেন। তিনি নৈরাজ্যবাদীদের মতো রাষ্ট্রকে ধ্বংস করতে চান না, আবার প্লেটো অ্যারিস্টটলের মতো ভাববাদী দার্শনিকের মতো তিনি রাষ্ট্রকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে ব্যক্তি স্বাতন্ত্র্যকে অস্বীকার করেননি। ভাববাদী দার্শনিক হেগেল তার চিন্তাভাবনায় যেভাবে রাষ্ট্রকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, ব্যক্তিকে স্বতন্ত্রভাবে গুরুত্ব দেওয়া হয়নি, অ্যারিস্টটল, প্লেটো এবং হেগেলের যে বক্তব্য, এই বক্তব্যগুলিকে অরবিন্দ ঘোষ গুরুত্ব না দিয়ে তিনি ব্যক্তির স্পিরিচুয়াল দিককে, আধ্যাত্মিক শক্তিকে, আত্মবিকাশকে তিনি বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন। অরবিন্দ ঘোষ একজন দেশপ্রেমিক, patriot. Aurobindo Ghosh lover of humanity, অর্থাৎ তিনি মানবপ্রেমিক। অরবিন্দ ঘোষ একজন পলিটিক্যাল ফিলোসফার, একজন রাষ্ট্রদার্শনিক, রাষ্ট্রচিন্তাবিদ।
অরবিন্দ ঘোষ একজন পলিটিক্যাল লিডার। তিনি কংগ্রেসে যোগ দিয়ে কংগ্রেসের নরমপন্থীদের নেতৃত্ব দিয়েছেন। অরবিন্দ ঘোষ একজন বিপ্লবী। তিনি গোপন সংগঠনের সঙ্গে, সশস্ত্র কার্যকলাপের সঙ্গে যুক্ত হয়েছেন এবং তিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির কাছে আটক হয়েছেন, কারাবন্দী হয়েছেন। এই অরবিন্দ ঘোষ তার যে রাজনৈতিক চিন্তা ভাবনা, সেটা the ideal of human unity গ্রন্থে আলোচনা করেছেন বিস্তারিতভাবে। লিবার্টি, স্বাধীনতা, ফ্রিডম, ব্যক্তি মানুষের আধ্যাত্মিক শক্তির বিকাশ। ফ্রিডম আর কিছু না, ফ্রিডম হচ্ছে মানুষের ব্যক্তিত্বের বিকাশ ঘটানো। ফ্রিডম সংবিধানে আছে, তার মানে মানুষের মানুষ স্বাধীনতা পেয়ে গেল তা নয়। ভারতের সংবিধানের freedom, right to freedom, right to liberty সংবিধানের উনিশ এক ধারায় উল্লেখ আছে। উনিশ, কুড়ি, একুশ, বাইশ এই ধারাগুলিতে রাইট টু লিবার্টি, ব্যক্তির স্বাধীনতার কথা উল্লেখ আছে। কিন্তু এই অর্থে স্বাধীনতা নয়, এ স্বাধীনতা শুধু খাতা কলমে নয়, সাংবিধানিক স্বাধীনতা নয়, এ স্বাধীনতা হচ্ছে আধ্যাত্মিক শক্তির বিকাশ। ব্যক্তি মানুষের ভিতর থেকে, ব্যক্তি মানুষের ভিতর থেকে নিয়ম বিধি তৈরি হবে, নিয়ম বিধি সৃষ্টি হবে, এটা প্রকৃতিগতভাবে হবে, এটা কৃত্রিমভাবে ব্যক্তি মানুষের ভিতর থেকে বিধি নিয়ম তৈরি করা যাবে না। বাইরে থেকে ল, অর্থাৎ রাষ্ট্র যে ল তৈরি করে, সেই ল বা আইন মানুষের বাহ্যিক আচার আচরণকে নিয়ন্ত্রণ করতে পারে। রাষ্ট্রের আইন মানুষের মানসিক দিককে, মনস্তাত্ত্বিক দিককে নিয়ন্ত্রণ করতে পারে না। তাই অরবিন্দ ঘোষ বলছেন যে এখানে মানসিক দিক থেকে মানুষকে আধ্যাত্মিক চেতনা সম্পন্ন হতে হবে, তাকে সচেতন হতে হবে। আর আধ্যাত্মিক চেতনা সম্পন্ন যে মানুষ, তাদের দ্বারা সম্পন্ন হবে একটা আদর্শ সমাজ। অরবিন্দ ঘোষ গণতন্ত্র এবং সমাজতন্ত্র এই দুটো বিষয়কে গুরুত্ব দেননি। অরবিন্দ ঘোষ বলেছেন গণতন্ত্রে লিবার্টি, ব্যক্তির স্বাধীনতাকে অবহেলা করা হয়। গণতান্ত্রিক শাসন কাঠামোতে দেশে দেশে আমরা দেখি যে সংবিধানে গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার সংবিধানে লেখা আছে। অরবিন্দ বলছেন যে এইভাবে লিবার্টিকে গুরুত্ব দিলে হবে না। লিবার্টি গণতন্ত্রের সংবিধানে উল্লেখ থাকতে পারে, গণতান্ত্রিক সরকার মুখে বলতে পারে, কিন্তু এই লিবার্টি হচ্ছে ধনিক শ্রেণীর লিবার্টি। এটা হচ্ছে গণতন্ত্র হচ্ছে ধনতন্ত্র, যেখানে লাসেফিয়ার থিওরি, অবাধ ব্যবসা বাণিজ্য চলে, যত পারে ব্যক্তি উৎপাদন করবে, ব্যক্তি মালিকানা থাকবে, যত পারে ব্যক্তি দ্রব্য বাজারে সাপ্লাই করবে, বিক্রি করবে, যত পারে ব্যক্তি লাভ করবে। এতে কিন্তু মানুষের লিবার্টি থাকে না, এতে লিবার্টি থাকে মুষ্টিমেয় ব্যক্তির লিবার্টি থাকে, বিশেষ শ্রেণীর লিবার্টি থাকে। তাই অরবিন্দ ঘোষ গণতান্ত্রিক সমাজে যে লিবার্টির কথা বলা হয় তার সঙ্গে তিনি একমত হননি। তিনি সমাজতন্ত্রের বিরুদ্ধে অভিযোগ করেছেন যে এখানে স্টেট কন্ট্রোল থাকে ব্যক্তির উপরে, উৎপাদনের উপর কঠোর নিয়ন্ত্রণ থাকে সমাজতন্ত্রে। সর্বহারা শ্রেণী, কমিউনিস্ট পার্টি স্টেটকে ব্যবহার করে। স্টেটের এই যে ব্যাপক নিয়ন্ত্রণ ব্যক্তির উপর, এতে ব্যক্তি স্বাধীনতা, পার্সোনাল লিবার্টি ক্ষুণ্ণ হয়। অরবিন্দ সেই জন্য সমাজতান্ত্রিক সমাজে বিরোধিতা করেছেন এবং তিনি বলেছেন সমাজতান্ত্রিক সমাজে ব্যক্তির ব্যক্তিত্বের বিকাশ ঘটে না, ব্যক্তি মানুষের, অথচ ব্যক্তিত্বের বিকাশ ঘটাতে হবে। ইচ অ্যান্ড এভরিবডির ব্যক্তিত্বের যদি বিকাশ ঘটে, তাদের মানসিকতার বিকাশ ঘটে, তারা ত্যাগী হয়, তারা সৎ হয়, ভার্চু, তাদের অনেস্ট গুণ, সদ্গুণ যদি বিকশিত হয়, তাহলে তাহলে সমাজ একটা উন্নত সমাজ হবে, সমাজের সর্বাঙ্গীন বিকাশ ঘটবে। যে সমাজে প্রত্যেকটা মানুষ আধ্যাত্মিক তার বিকাশ ঘটাতে পারবে, একটা মানব সমাজ একটা কি হবে, একটা পরিশুদ্ধ সমাজ তৈরি হবে। অরবিন্দ ঘোষ জাতীয়তাবাদ জাতীয়তাবাদের কথা বলেছেন, ন্যাশনালিজম। পশ্চিমী যে জাতীয়তাবাদ সেটা কিন্তু বিকৃত জাতীয়তাবাদ। তোমরা দেখেছো যে হিটলার যে জাতীয়তাবাদ সৃষ্টি করেছিলেন, জার্মান জাতি রক্ত হলো শ্রেষ্ঠ রক্ত, জার্মান জাতি গোটা ইউরোপে থাকবে, অন্য কোনো জাতির অস্তিত্ব থাকবে না। এই যে এবং এবং একটা আগ্রাসী রাষ্ট্র তৈরি হওয়া, যুদ্ধং দেহি একটা রাষ্ট্র তৈরি করা হিটলারের জাতীয়তাবাদের মধ্যে ছিল। ওটা বিকৃত জাতীয়তাবাদ, আদর্শ জাতীয়তাবাদ নয়। আবার মুসোলিনির যে জাতীয়তাবাদ, এটা বিকৃত জাতীয়তাবাদ। আবার ইংল্যান্ড, বিভিন্ন দেশে যে জাতীয়তাবাদ সৃষ্টি হয়েছে, জাতির শ্রেষ্ঠত্ব, আমার দেশের জাতি শ্রেষ্ঠ, অন্য জাতির অন্য দেশের জাতি শ্রেষ্ঠ নয়, তারা ছোট, ঘৃণ্য। এই জাতিবিদ্বেষ, এটা কিন্তু জাতীয়তাবাদ, প্রকৃত জাতীয়তাবাদ সৃষ্টি করে না। প্রকৃত জাতীয়তাবাদ নিজে বাঁচো, অপরকে বাঁচতে সহযোগিতা করো, সাহায্য করো। এই আদর্শ জাতীয়তাবাদ গঠনের উপর অরবিন্দ ঘোষ গুরুত্ব দিয়েছেন। তিনি তিনি বিশ্বজনীন ভাবে ন্যাশনালিজমকে দেখেছেন। জাতীয়তাবাদ আন্তর্জাতিকতাবাদে পৌঁছানোর একটা একটা সোপান, একটা স্টেপ। জাতীয়তাবাদের উপর ভর করেই, আদর্শ জাতীয়তাবাদের উপর ভর করেই আন্তর্জাতিকতাবাদে পৌঁছানো যাবে। আর এক্ষেত্রে প্রত্যেকটা জাতিকে উদার হতে হবে। এইরকম ন্যাশনালিজম এর উপরে অরবিন্দ ঘোষ গুরুত্ব দিয়েছেন। অরবিন্দের মতে ন্যাশনালিজমে আধ্যাত্মিক চেতনা আছে, আধ্যাত্মিক চেতনা আছে, এখানে ভার্চু আছে, সদ্গুণ আছে, এখানে অনেস্টি আছে, এখানে স্যাক্রিফাইস আছে, ত্যাগের কথা আছে। এইগুলো এইগুলো হচ্ছে প্রকৃত অর্থে ন্যাশনালিজম তুলে ধরে। আর ন্যাশনালিজমকে পশ্চিমী যারা চিন্তাবিদ, পশ্চিমী যে ন্যাশনালিজমের কথা বলা হয়েছে, সেটা নিছক একটা রাজনৈতিক কর্ম পরিকল্পনা। কিন্তু ন্যাশনালিজম নিছক রাজনৈতিক কর্ম পরিকল্পনা নয়, এটা মানুষের জাতির মনে মনে ফল্গু ধারার মতো বয়ে চলে। তোমরা লক্ষ্য করেছ নেপোলিয়ন বোনাপার্ট গোটা ইউরোপে জাতীয়তাবাদের ভাবধারাকে, যেখানে ফরাসি বিপ্লবের আদর্শকে একটু তুলে ধরে পুরাতন রাজতন্ত্রকে উচ্ছেদ করবার চেষ্টা করেছেন। নেপোলিয়ন বোনাপার্ট যখন পরাজিত হয়েছে তখন নেপোলিয়নের অর্থাৎ ফ্রান্সের বিরুদ্ধে ভিয়েনা কংগ্রেস বসেছে। প্রতিক্রিয়াশীল প্রগতি বিরোধী শক্তি জোট ভিয়েনা কংগ্রেসে সেখানে জাতীয়তাবাদকে প্রতিরোধ করবার জন্য বিভিন্ন রকমের ব্যবস্থা গ্রহণ করেছে। কিন্তু সেই জাতীয়তাবাদ কি প্রতিরোধ করা সম্ভব হয়েছে তাদের পক্ষে? মেটারনিকের পক্ষে জাতীয়তাবাদকে রুখে দেওয়া সম্ভব হয়েছে? জাতীয়তাবাদ অন্তঃসলিলা ফল্গু ধারার মতো মনে মনে বয়ে যায়। সুতরাং এই জায়গাতে দাঁড়িয়ে একটা পরিকল্পিতভাবে জাতীয়তাবাদকে সৃষ্টি করা যায় না। একটা জাতির মধ্যে ধারাবাহিকভাবে ত্যাগ, তিতিক্ষা, তাদের মধ্যে তাদের মধ্যে সততা, অনেস্টি, তাদের মধ্যে ভার্চু, সদ্গুণ, এইগুলোর বিকাশ, এইগুলো যদি থাকে তাহলে কিন্তু ন্যাশনালিজম প্রকৃতভাবে গড়ে উঠবে। ন্যাশনালিজম গড়ার ক্ষেত্রে চেতনা থাকতে হবে, মুক্তির জন্য যোগ সাধনা, মুক্তির জন্য যোগ সাধনা, জাতীয় স্বাধীনতার জন্য ব্রিটিশ শাসনের অবসান দরকার। ব্রিটিশ শাসনকে তিনি সমর্থন করেননি। ব্রিটিশ শাসনকে অবসান ঘটাতে হবে এবং ভারতবর্ষের মানুষের মধ্যে মুক্তির জন্য একটা সমগ্র জাতির মধ্যে আধ্যাত্মিক চেতনা, ত্যাগের ধারণা এবং সেখানে সদ্গুণের ভাবনাকে বিকশিত করতে হবে। ভারত একটি ভৌগোলিক একক, এইভাবে ভারতকে ভাবলে হবে না। ভারত পরাধীন, তখন একটা ভৌগোলিক একক, এখানে এটা ভারতের ব্রিটিশের উপনিবেশ, ভারত হচ্ছে ব্রিটিশের উপনিবেশ, এখানে উপনিবেশ ভারত, উপনিবেশিক শক্তি ব্রিটিশ সাম্রাজ্যবাদী সরকার, আর ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি ব্রিটিশ সরকার যেভাবে ভারতকে শাসন করেছে, শাসনের নামে শোষণ, অত্যাচার, বঞ্চনা করেছে, এই প্রক্রিয়াটাই হচ্ছে উপনিবেশিকতা, কলোনিয়ালিজম। তো এই কলোনিয়ালিজমের প্রক্রিয়াতে ভারত একটা ভারত ভারত পরাধীন, কিন্তু ভারত একটা একটা আলাদা শক্তি, কিন্তু ভারতকে একটা ভৌগোলিক এককের মধ্যে ধরলে হবে না। পরাধীন ইন্ডিয়াতে আধ্যাত্মিক একক, পরাধীন ইন্ডিয়া কিন্তু একটা আধ্যাত্মিক একক। ভারত অতীতে যে একটা উন্নত মানের জাতি ছিল, সেই ঐতিহ্য আমরা আগেই বলেছি, অরবিন্দ বৈদান্তিক ভাবনার উপরে তার পলিটিক্যাল থটকে ভেবেছেন, বৈদান্তিক ধারণাকে গুরুত্ব দিয়েছেন। যাই হোক, তাই অতীত ঐতিহ্যকে গুরুত্ব দিয়েছেন। তিনি ভারতকে একটি ভৌগোলিক এককের মধ্যে সীমাবদ্ধ রাখেননি। ভারতবর্ষের মধ্যে জাতীয় তাবাদী আন্দোলন গড়ে তুলতে হবে। ভারত বৈচিত্র্যময় দেশ, ভারতের মধ্যে বিভিন্ন ধর্মের লোক বসবাস করে, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করে, বিভিন্ন আঞ্চলিক বৈষম্য আছে, এখানে অর্থ বৈষম্য আছে, এখানে ভাষাগত পার্থক্য আছে। এসব থাকা সত্ত্বেও ভারত কিন্তু ভারতের মানুষের মধ্যে বৈচিত্র্যের মধ্যে একটা ঐক্য ভাবনা আছে এই ভারতের বৈচিত্র্যময় দেশে। অভিন্ন নেশান ভারতের মানুষের মধ্যে গড়ে তুলতে হবে। অভিন্ন নেশান, একটাই জাতি, বহু ধর্মের মানুষ থাক, বহু অঞ্চলের মানুষ থাক, বহু ভাষাভাষীর মানুষ থাক, বহু সংস্কৃতির মানুষ থাক, সাহিত্য চেতনায় বিভিন্নতা থাক, তার মধ্যেও তারা তারা ভাববে ভারত আমার দেশ মা। অরবিন্দর মতে দেশ হচ্ছে মাতৃশক্তি। এর দেশ মানে শুধু ভারতের জল, হাওয়া, ভৌগোলিক অবস্থান, নদী, পাহাড়, পর্বত, খাল, বিল, জলাশয় নয়। এ এটা হচ্ছে একটা মা, মায়ের মতো হচ্ছে আমার দেশ। তাই এই দেশ মাতার আরাধনাতে ভারতের প্রত্যেকটা, এখানে ধর্মের ভেদাভেদ ভুলে যেতে হবে, এখানে বিভিন্ন ভাষাভাষীর মানুষের কথা ভুলে যেতে হবে। তারা বিভিন্ন ভাষাভাষীর মধ্যেও ভাষার মাধ্যমে তাদের মধ্যে একটা ভাব বিনিময় হবে। আর কি হবে? আর তাদের মধ্যে কোনো বিচ্ছিন্নতা ভাব থাকবে না, আঞ্চলিকতা বোধ থাকবে না, জাতিভেদ থাকবে না, ধর্মীয় গোঁড়ামি থাকবে না, সাম্প্রদায়িক মনোভাব থাকবে না। এমন জাতি ভারতবর্ষে গড়ে উঠবে। অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে ঐক্য থাকলেও সকলের মধ্যে একটা মৌলিক ভাবনা আছে, সকলের মধ্যে অভিন্ন চেতনা আছে। আর অভিন্ন চেতনার যে ঘাটতি আছে সেই ঘাটতিকে গড়ে তুলতে হবে বিভিন্ন জাতির মধ্যে, বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে। গোঁড়ামি ভুলে যেতে হবে, কুসংস্কার ভুলে যেতে হবে। সংস্কারের মধ্য দিয়ে ভারতের মানুষকে একই ছাতার তলায় আনতে হবে, একটা মৌলিক ঐক্যের বন্ধনে আবদ্ধ করতে হবে, অভিন্ন মানে একই চেতনায় সবাইকে উদ্বুদ্ধ করতে হবে। অরবিন্দ ঘোষ ফ্রেঞ্চ রেভলিউশনকে গুরুত্ব দিয়েছেন। ফ্রেঞ্চ রেভলিউশনে ইকুয়ালিটি, লিবার্টি, সাম্য, স্বাধীনতা, ফ্র্যাটার্নিটি এগুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে, ডেমোক্রেসিকেও গুরুত্ব দেওয়া হয়েছে। তাই fraternity, liberty, fraternity, liberty, equality এইগুলোকে গুরুত্ব দিতে হবে। এইগুলোকে গুরুত্ব দিলে ভারতবর্ষের মানুষের মধ্যে ঐক্যভাব, ন্যাশনালিজম গড়ে উঠবে। অরবিন্দ ঘোষ যিনি পৃথিবীতে আদর্শ জাতীয়তাবাদের জনককে তোমরা জেনে রাখো, আদর্শ জাতীয়তাবাদের জনক হচ্ছে ম্যাৎসিনি, ইটালির ঐক্য আন্দোলনের একজন নেতা। তিনি ইটালির ঐক্য আন্দোলনে ব্যর্থ হয়েছেন ঠিকই, কিন্তু তিনি যে জাতীয়তাবাদের কথা বলেছেন, তিনি বলেছিলেন ইয়ং ইটালি গঠন করে, তিনি কিন্তু একটা অরবিন্দ ঘোষের মতো গুপ্ত, অরবিন্দ ঘোষ যেমন গুপ্ত সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন, ম্যাৎসিনিও কিন্তু গুপ্ত সংগঠনের কার্বনারি সংঘের সদস্য ছিলেন, কিন্তু সেটা তিনি ত্যাগ করেছেন, কারণ জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে কোনো জাতীয় ঐক্য আন্দোলন সফল হয় না, কোনো জাতি, পরাধীন জাতি স্বাধীনতা লাভ করতে পারে না। তাই তিনি ইয়ং ইটালি গঠন করে বিশেষ করে ইটালির যুবশক্তিকে ঐক্যবদ্ধ করে করেছিলেন এবং ইটালির জনগণের মধ্যে ঐক্যের ভাবনা, ন্যাশনালিজম গড়ে তুলেছিলেন এবং তার মধ্যে দিয়ে তিনি আন্দোলন সংগঠিত করেন। কিন্তু অস্ট্রিয়া প্রতিক্রিয়াশীল সাম্রাজ্যবাদী শক্তির কাছে তিনি যুদ্ধে পরাজিত হয়েছেন, ব্যর্থ হয়েছিলেন। তবু তার যে ভাবনা, আদর্শ জাতীয়তাবাদ, দেশপ্রেম, এই ভাবনাটাকে তিনি অরবিন্দ ঘোষ গুরুত্ব দিয়েছেন। তাই ম্যাৎসিনির আদর্শ ইডিওলজি, অর্থাৎ অর্থাৎ মানে আদর্শ জাতীয়তাবাদ, যে জাতীয়তাবাদ বিশ্ব শান্তির পক্ষে, যে জাতীয়তাবাদ বিশ্বের মানুষের মধ্যে ভেদাভেদ দূর করে, বিভিন্ন দেশের মধ্যে ঐক্য ভাব তৈরি করে, পারস্পরিক ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করে, গুড রিলেশন তৈরি করে, সেই জাতীয়তাবাদের আদর্শের দ্বারা, ম্যাৎসিনির এই আদর্শ জাতীয়তাবাদের আদর্শ দ্বারা অরবিন্দ ঘোষ প্রভাবিত হয়েছেন। অরবিন্দ ঘোষ বলছেন আত্মবিশ্বাসী যে ইন্ডিয়াতে আদর্শ জাতীয়তাবাদ, যথার্থ জাতীয়তাবাদ গড়ে উঠবে। ভারতে যে জাতীয়তাবাদ, ভারতে যে জাতীয়তাবাদ এত এত মানে কি বলবো, এত একটা উন্নত মানের জাতীয়তাবাদ, আদর্শ জাতীয়তাবাদ, যে জাতীয়তাবাদ এর কে ভিত্তি করে ভারত আগামী দিনে বিশ্বকে লিড করবে, আগামী দিনে বিশ্বকে পরিচালনা করবে, বিশ্ব বিশ্বের বিশ্বকে পথ দেখাবে, বিশ্বকে পথ দেখাবে। দেখো, একটা একটা পার্লামেন্ট তৈরি করে বিশ্বকে পরিচালনা করা সম্ভব না, এটা অবাস্তব কথা। কিন্তু বিভিন্ন রাষ্ট্রের মধ্যে একটা পারস্পরিক ভাব বিনিময়, খণ্ড খণ্ডভাবে রাষ্ট্রে বিভক্ত এই পৃথিবী, প্রত্যেকটা স্টেটের সার্বভৌম ক্ষমতা থাকবে ঠিকই, কিন্তু অরবিন্দ ঘোষ যে হিউম্যানিটির কথা বলেছেন, একটা জাতি একটা জাতি, যুদ্ধ, সংঘর্ষ, মৃত্যু, ধ্বংস, কখনোই কিন্তু হিউম্যানিটি নয়, এটা ইনহিউম্যানিটি। তাই অরবিন্দ ঘোষ হিউম্যানিটিকে গুরুত্ব দিয়েছেন। তিনি আদর্শ জাতীয়তাবাদের কথা বলেছেন। ভারত আগামী দিনে পৃথিবীকে, ওয়ার্ল্ডকে পথ দেখাবে। ভারত ও ভারতীয় জাতীয়তাবাদ, ভারতের ভূখণ্ড এবং তার উপরে বসবাসকারী জনজাতি, উপরে বসবাসকারী জনসমষ্টি ভারতবাসী, তারা কিন্তু তারা কিন্তু অবিনশ্বর। ভারত জাতি অবিনশ্বর, টিকে থাকবে। ভারত জাতিকে কেউ ধ্বংস করতে পারে না। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তিকে মাথা নত করতেই হবে এই ভারত ভারত জাতির কাছে। শুধু তাই নয়, বিশ্বে যে বিভিন্ন সার্বভৌম রাষ্ট্র, সেই রাষ্ট্রকে বা ভারতবাসী বিভিন্ন রাষ্ট্রকে পথ দেখাবে। ভারতীয় জাতি হচ্ছে অবিনশ্বর, অবিনশ্বর, এটা ধ্বংস হবে না। ভারতের নেতৃত্বে বিশ্বে, সারা বিশ্বে নবজাগরণ ঘটবে। তোমরা একথা জানো যে নবজাগরণের পীঠস্থান ইটালি, ফ্লোরেন্স, এই সমস্ত জায়গা থেকে নবজাগরণ সৃষ্টি হয়েছিল। সেই নবজাগরণের ঢেউ ভারতবর্ষে মধ্যযুগে সেখানে প্রভাব পড়েছে। ধর্মীয় গোঁড়ামি, ধর্মীয় কুসংস্কার ত্যাগে নবজাগরণের প্রভাবে রাজা রামমোহন রায় একটা ভারতবর্ষে একটা সংস্কারমূলক দৃষ্টিভঙ্গি গড়ে তুলবার ক্ষেত্রে উদ্যোগী ভূমিকা পালন করেছে। কিন্তু কিন্তু অরবিন্দ ঘোষ যে জাতীয়তাবাদের কথা বলছেন, এই জাতীয়তাবাদ ভারতবর্ষে গড়ে উঠবে, এ জাতীয়তাবাদ অবিনশ্বর জাতীয়তাবাদ, ভারত নেতৃত্ব দেবে বিশ্বজোড়া নবজাগরণের ক্ষেত্রে। আর অরবিন্দ ঘোষ বিকৃত জাতীয়তাবাদকে ঘৃণা করেছেন। তোমরা জানো যে প্রথম বিশ্বযুদ্ধের একটা অন্যতম কারণ বিকৃত জাতীয়তাবাদ। তোমরা একথা জানো যে একথা জানো দ্বিতীয় মহাযুদ্ধেরও একটা গুরুত্বপূর্ণ কারণ বিকৃত জাতীয়তাবাদ। তাই অরবিন্দ ঘোষ বিকৃত জাতীয়তাবাদকে সমর্থন করেন না। তার জীবনীকাল আমি আগেও বলেছি আগের ভিডিওতে, জীবনীকাল আঠারোশো বাহাত্তর থেকে উনিশশো পঞ্চাশ, এই সময়ে ভেবে নাও ব্রিটিশ সরকার ভারতবর্ষে আসে এবং তার জীবনী অর্থাৎ তার তিনি যখন মারা গিয়েছেন তখন ভারত স্বাধীন হয়ে গেছে। যাই হোক, তাহলে ভারতের নেতৃত্বে বিশ্বজোড়া নবজাগরণ ঘটানো ঘটবে। বিকৃত জাতীয়তাবাদের তিনি বিরোধিতা করেছেন, আদর্শ জাতীয়তাবাদ ভারতে আসে। ভারতে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি আর বেশি দিন টিকে থাকতে পারবে না। অর্থাৎ আদর্শ জাতীয়তাবাদ উপনিবেশবাদের বিরোধী, আদর্শ জাতীয়তাবাদ নয়া উপনিবেশবাদের বিরোধী, আদর্শ জাতীয়তাবাদ সাম্রাজ্যবাদের বিরোধী, আদর্শ জাতীয়তাবাদ নয়া সাম্রাজ্যবাদের বিরোধী। তাই তাই জাতীয়তাবাদ অবিনশ্বর, একে ধ্বংস করা যাবে না খো। এটা ইতিহাস কথাই প্রমাণ করেছে, ইতিহাস কথা প্রমাণ করেছে। আমরা দেখেছি ইতিহাসে যে জাতীয়তাবাদকে যতই অশুভ শক্তি জব্দ করবার চেষ্টা করুক, আটকে রাখার চেষ্টা করুক, এটা মানুষের মনে মনে অন্তঃসলিলা ফল্গু ধারার মতো বয়ে যায়। একে বেড়া দিয়ে বেষ্টনী তৈরি করে একে একে কোনো জারে ভর্তি করে আটকে রাখা যায় না। আর এই ধরনের ভাবনা দিয়ে অরবিন্দ ঘোষ বলছেন, ভারতে যে জাতীয়তাবাদ, ন্যাশনালিজম গড়ে উঠবে, সেটা কিন্তু বিশ্বকে লিড দিবে। ভারতীয় জাতীয়তাবাদ, আদর্শ জাতীয়তাবাদ। তাই ভারতের বিদেশ নীতিতে আমরা দেখব যে একটা শান্তিপূর্ণ সহাবস্থানের নীতিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। স্বাধীনতার পরে জোট নিরপেক্ষ আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, জোট নিরপেক্ষ আন্দোলনকে গড়ে সংগঠিত করেছে ভারত। সেটা কিন্তু দ্বিমেরুবাদের প্রেক্ষাপটে, কিন্তু দ্বিমেরুবাদ আজকে নেই, তবু আজকে বহু মেরুবাদ, তবুও ভারত কিন্তু সেই নয় সাম্রাজ্যবাদ, জাতিবিদ্বেষ, ভারত নয়া উপনিবেশবাদ, যুদ্ধ, এগুলিকে ভারতীয় বিদেশ নীতিতে স্থান দেওয়া হয় না, এগুলির বিরোধিতা করা হয়। ভারত শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি, পিসফুল কো এক্সিস্টেন্স পলিসি, ভারতের কনস্টিটিউশনের পার্ট ফোরে একান্ন ধারায় উল্লেখ আছে। পাশাপাশি ভারত কিন্তু বাস্তবেও পরিচয় দেয়। দেখা যাক আমাদের অরবিন্দর কথা কতটা বাস্তবে কার্যকরী হয়। ভারত কিন্তু অরবিন্দ ঘোষের যে ভাবনা, সেই ভাবনাকে ভারতের বিদেশ নীতিতে গুরুত্ব দেওয়া হচ্ছে, আমরা এই কথা জানি। যেমন অশোকের আদর্শ, বিভিন্ন আদর্শের কথা ভারতের গুরুত্ব দেওয়া হয়। ভারত অরবিন্দর যে বিশ্বজোড়া একটা নবজাগরণ ভারত ভারতে ভারত ঘটাতে উদ্যোগ নেবে, হ্যাঁ, এটা এটা একদিনে হয় না, এটা বহুদিন ধরে চলবে, ধারাবাহিক প্রক্রিয়া। যাই হোক, আজকের ভিডিওতে আমি এখানেই আলোচনা শেষ করছি। এরপরে অরবিন্দের উপরে আরেকটা ভিডিও আমি দেব, পরের ভিডিওতে তোমরা সেটা দেখবে। আজ আমি আলোচনা এখানেই শেষ করলাম।